নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি বনানীর বৈচিত্র্যে। এই যে এখন আমি কিন্তু নদীর উপরে আছি, নদীর উপর থেকে ভিডিওটা করছি। তো আমরা যাচ্ছি এখন আমার বাবার বাড়ি। তো বাবার বাড়ি এখনও প্রায় কাছেই এসে গেছি। আসলে এটা আমার বাবার বাড়ির পাশে একটা নদী, তো নদী পার হয়ে যেতে হয়। তো এই নদীটা এখন আর কি আমরা পার হচ্ছি। তো নদীটা কিন্তু অনেক বড়। এই যে আমরা এই কুল থেকে আমরা এখন কিন্তু ওই যে দেখা যাচ্ছে ওই কুলে আর কি যেতে হবে। তো অনেকটা বড় কিন্তু দেখতেই পাচ্ছেন। আর বাবু ওই যে নৌকার মাঝখানে দাঁড়িয়ে আছে। তো এই নদীতে কিন্তু আগে প্রচুর আর কি তুফান হতো, তো এখন সেটা আর হয় না। তো আর অনেকটাই ভরাট হয়ে গেছে। আর এই পাটে আস্তে আস্তে আমার মামার বাড়িতে যখন আসতাম তখন আগে প্রচুর তুফান হতো, খুব ভয় পেতাম। এখন আর তো এরকম তুফান আর হয় না। তো যাই হোক, এই যে আমরা কিন্তু ঘাটে এসে গেছি। আর এই যে এখন তো এই যে পাকা ঘাটটা, কিন্তু আগে কোনো ঘাটই ছিল না। যখন এই ভাটি হতো এরকম কাদায় নেমে পার হতে হতো। আর এখন কিন্তু আর কাদা মাখতে হয় না। এই যে সুন্দর ঘাট, এই ঘাট দিয়ে এভাবে উঠে যায়, আর একটুও কাদা লাগে না। তো যাই হোক, এখন আমরা এই যে নৌকা থেকে উঠে এখন আমরা এখান থেকে মোটর গাড়িতে চলে যাব। তো যাই হোক, এই যে চলে আসলাম। আর এই যে বাবার বাড়ির এই যে পাশে ঘের, আমাদের এই ঘেরে এখন এই যে ধান দেখা যাচ্ছে। আর এবছর খুব সুন্দর কিন্তু ধান হয়েছে, সব জায়গার ধানগুলো খুবই ভালো, দেখে বোঝা যাচ্ছে কিন্তু খুব সুন্দর ধান। এই যে দুপাশের ঘেরটাই কিন্তু খুব সুন্দর। তো এই ধানগুলো কাটা হয়ে গেলে কিন্তু এই যে এইগুলো যেখানে ধান সব জায়গায় কিন্তু জল ভরে যাবে। এটা হচ্ছে লবণ জলের ঘের। তো একবার ধান লাগানো হয়, এখন মিষ্টি জল আসে। ধান কাটার পরে আর কি নদী থেকে লবণ জল তুলে বাগদার ঘের হয় এখানে। তো বাগদা চাষ করা হয়, তখন শুধু জল আর জল দেখা যাবে, এরকম ধান আর থাকবে না। আর এই যে ধান দেখেন কি সুন্দর বাতাস হচ্ছে, জল খাচ্ছে। তো চলে আসলাম বাড়িতে, এসে কাপড় চোপড় আর কি পরে চলে আসলাম একটু পুকুর ঘাটে বসতে। তো পুকুরটা আর কি জল কিন্তু ছেঁচে দিয়েছে, মাছ ধরে বিক্রি করে আসলে অনেকটা এই যে কাদা হয়েছে এটা আর কি দমকল দিয়ে ফেলে দিয়ে নতুন করে জল দিয়ে নতুন মাছ দেওয়া হবে। তো সেই জন্য পুকুরটা আর কি চেঁচা হয়ে গেছে। তো আমরা সবাই পুকুর পাড়ে একটু বসেছিলাম, তো ভিডিওটা একটু করেই নিলাম।
তো এই যে ঘাটটা কিন্তু অনেক নিচু, অনেক জল কিন্তু এই পুকুরে ছিল। তো যেহেতু অনেকটা আর কি পেড় কাদা পড়েছে, তো সেটা ফেলার জন্য আর কি ছেঁচা হয়ে গেছে। আর এইটা হচ্ছে আমাদের গোয়াল ঘর, এখানে গরু থাকে। আর এইটা হচ্ছে এই যে হাঁসের ঘর বা মুরগি, হাঁস মুরগি দুটোই থাকে। তো অনেকগুলো কিন্তু হাঁস এখানে আছে, আরও কিছু হাঁস আছে বাইরে, এখনও সবগুলো এখানে নেই। আমার বাবাদের অনেকগুলো হাঁস মুরগি আছে, আসলে যৌথ ফ্যামিলি অনেক লোক তো, তো সেজন্য অনেক হাঁস মুরগি আর কি পোষা হয়। তো এখানে কিন্তু পাতি হাঁস, চিলেন হাঁস, দোজাত হাঁসও আছে। চিলেন আর পাতি হাঁসের কোরাসে ওই যে কোনায় দেখা যাচ্ছে ওইটাকে দোজাত হাঁস বলে। তো যাই হোক, এই হাঁসগুলো কিন্তু খুব বড় হয়, খেতেও ভালো লাগে। আর এই হাঁসের ঘরের পাশে দেখেন এই আর একটা নদী, এই নদীটা আসলে বাঁধা, গেট আছে, জল সরানামা করানোর উপায় আছে। তো নদীটা কিন্তু অনেকটা গভীর। তো এই হাঁসগুলো কিন্তু এই নদীতে চড়তে পারে, নদীতে চড়ে খায়। যে খুব কিন্তু সুন্দর এই পাশে নদী। আর এই যে পাশে একটা সজনে গাছ, এই সজনে গাছটা কিন্তু আর কি এই বছরে লাগানো হয়ে গেছে, তাও বেঁচে খুব বড় হয়ে গেছে, বেঁচে গেছে। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে উঠোন, এখানে আর কোনো কাজ করা হয় না, শুধু হাঁস মুরগি আর কি থাকে। তো একটা কেওড়া গাছ, এটা প্রচুর কেওড়া হয়। আর এই পাশে দেখেন একটা এই যে থানকুনি লাগানো হয়েছে। তো আর কি পাশে নেট দিয়ে ঘেরা, কারণ হাঁস মুরগি নষ্ট করে দেবে সেজন্য। খুব সুন্দর কিন্তু থানকুনি গাছ বাড়ি থাকা ভালো, ওষুধি গাছের আর কি ওষুধের কাজ করে। প্রতিদিন সকালে থানকুনি খাওয়া কিন্তু খুবই উপকার। তো যাই হোক, পাশে কিন্তু এই আরও একটা এই যে হাঁস, আর একটা না দুটো রাজহাঁস, আর ওই পাশে আরও কিন্তু আছে, ওই যে আরও দুটো সিনেল হাঁস দেখা যাচ্ছে। এখানে কিন্তু অনেক হাঁস মুরগি, তো এদেরও কিন্তু খেতে দেওয়া হয়েছে, খাচ্ছে। আর এদিকে এই যে পাতি হাঁসের বাচ্চাগুলো কিন্তু স্নান করতে দেওয়া হয়েছে একটা সারোর ভিতর করে, না হলে অন্য কোথাও চলে যেতে পারে, এই জন্য এইভাবে স্নান করতে দিলে এরা এর ভিতরেই থাকবে। আর এখানে আর কি শিয়াল বা বেজি নেই, কিন্তু কাক আছে বড় বড়, কাকে এই ছোট ছোট বাচ্চাগুলো নিয়ে চলে যায়, সেজন্য এইভাবে আর কি দিলে আর কোনো ভয় থাকবে না। তো এখন আমরা এই যে যাচ্ছি আমাদের গ্রামের মাথার দিকে একটু বেড়াতে সব বোনরা মিলে। তো এই যে এই রাস্তার এই পাশটায় কিন্তু এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলোকে গেওয়া গাছ বলে। এই গাছগুলো কিন্তু প্রচুর আঠা, আর চোখে গেলে কিন্তু চোখ সাথে সাথে ফুলে যায়।
তো এই যে আমরা যে রাস্তার পাশে হেঁটে যাচ্ছি, এই পাশে কিন্তু অনেকগুলো কদবেল আছে। আর এখান থেকে কিন্তু আমার জন্য আর কি কদবেল পাঠানো হয়, এজন্য আমার আর কোনো কদবেল কেনা লাগে না। ওই যে দেখা যাচ্ছে সবগুলো কিন্তু কদবেল গাছ। আর এই যে রাস্তার এই পাশটাও আছে এই একটা বড়, তো সব গাছে কিন্তু বেশ কিছু কিছু করে কদবেল হয়েছিল। তো এই যে ঘের থেকে কিন্তু জল আর কি ফেলার এই যে নদীতে ফেলছে এই পাইপ দিয়ে। তো এখন আমরা হাঁটতে হাঁটতে এই যে সামনের দিকে এগাচ্ছি। তো এগাতে যে এই যে একটা গাছ, এটা হচ্ছে বাউলা গাছ। তো ফুল কিন্তু হলুদ হলুদ খুব সুন্দর দেখাচ্ছে বাউলা গাছের ফুল। তো দেখাচ্ছিল খুব ভালো, তো এই জন্য ভিডিওটা করে নিলাম। আর এই যে সামনে আর একটু এগোতে আর একটা গাছ, আমাদের এখানে ফুল গাছ বলে, জানি না কোথায় কি বলে। এই গাছে দু ধরনের ফুল হয়, কিন্তু এই ফুলগুলো কিন্তু পূজায় লাগে না, এভাবে রাস্তার পাশে ফুটে থাকে। যে হলুদ আর লাল দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগে কিন্তু ফুলগুলো দেখতে। এই যে তো যাই হোক, আমরা কিন্তু ঘুরে চলে আসলাম বাড়িতে। এসে যে রান্নাঘরের ছাদে চলে আসলাম আমরা একটু ঘুরতে। তো ভিডিওটা করছি, তো ভিডিওটা আর এই পর্যন্ত এসে যারা আমার ভিডিওতে এখনও লাইক দেননি, তো সবাইকে বলবো লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের তো ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।